রোহিঙ্গা সংকটের মতো দীর্ঘস্থায়ী মানবিক সংকট শুধু বাংলাদেশকেই প্রভাবিত করছে না, বরং মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ বেশ কয়েকটি আসিয়ান সদস্য দেশকে প্রভাবিত করছে। রোহিঙ্গা শরণার্থী গ্রহণের ক্ষেত্রে মালয়েশিয়ার অভিজ্ঞতা ও আসিয়ানের নেতৃত্বপূর্ণ অবস্থান একযোগে দেশটিকে একটি অনন্য অবস্থান দিয়েছে। বিষয়টি একটি বিস্তৃত আঞ্চলিক সমস্যা সমাধানে পদক্ষেপ নিতে সহায়ক হতে পারে। দীর্ঘদিনের রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবেলায় আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করতে মালয়েশিয়ার প্রভাব, বিশেষ করে দেশটির আসিয়ান সভাপতির ভূমিকা কাজে লাগাতে চাইছে বাংলাদেশ। মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে কথাগুলো বলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারটি অতি সম্প্রতি মালয়েশিয়ায় মোহাম্মদ ইউনূসের সরকারি সফর শেষ হওয়ার আগে নেওয়া হয়। এতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সতর্ক করে বলেন, রোহিঙ্গা শরণার্থী সংকট আরও তীব্র হয়ে উঠেছে মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সরকারি বাহিনীর চলমান সংঘর্ষের কারণে। এর ফলে রোহিঙ্গারা নতুন করে বাংলাদেশে পাড়ি জমাচ্ছেন। অধ্যাপক ইউনূস বলেন, গেল 18 মাসে 1.5 লাখ নতুন রোহিঙ্গা দেশে এসেছেন। এরই মধ্যে দেশে থাকা 12 লাখ রোহিঙ্গার সঙ্গে যুক্ত হয়েছেন তারা। সমস্যাটি ক্রমেই আরও জটিল হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা, যুক্তরাষ্ট্র তাদের দেখভালের সব তহবিল বন্ধ করে দিয়েছে। তাই এটি আমাদের জন্য একটি বড় সমস্যা। প্রধান উপদেষ্টা জানান, রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান খুঁজতে আগামী কয়েক মাসে 3টি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনের প্রথমটি হবে এ মাসের শেষের দিকে কক্সবাজারে, দ্বিতীয় বৈঠকটি হবে সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ সভার ফাঁকে এবং তৃতীয়টি বছরের শেষ দিকে কাতারের দোহায়। রোহিঙ্গা প্রত্যাবাসন উদ্যোগে খুব কম অগ্রগতি হয়েছে। 2021 সাল থেকে মিয়ানমারের চলমান সশস্ত্র সংঘাতের কারণে এটি আরও জটিল হয়ে উঠেছে। রোহিঙ্গা সংকটের সূচনা হয় 2017 সালে মিয়ানমারের রাখাইনের সেনাবাহিনী অভিযান শুরু করার পর থেকে। এ অভিযানের জেরে প্রাণ বাঁচাতে বিপুল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসেন।